মুখ্য সচিব পদে ভগবতী প্রসাদ গোপালিকার মেয়াদ 3 মাস বাড়াতে সায় দিল প্রধানমন্ত্রীর সচিবালয়। এ বিষয়ে নবান্ন যে প্রস্তাব পাঠিয়েছিল তাতে অনুমোদন দিয়েছে দিল্লি সাউথ ব্লক।
নিয়ে
বর্তমান মুখ্য সচিব আরও 3 মাস কাজ করার সুযোগ পাবেন। 31শে মে ভগবতী প্রসাদের কর্মজীবনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, তা 1 জুন থেকে 31শে আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রধানমন্ত্রীর সচিবালয়ের সেই অনুমোদনপত্র এসে পৌঁছেছে নবান্নে। এর আগে মুখ্য সচিব পদে হরিকৃষ্ণ ত্রিবেদীর মেয়াদ 6 মাস বাড়ানো হয়েছিল। ভগবতী প্রসাদকেও যে 3 মাসের জন্য এক্সটেনশন দেওয়া হতে পারে তা নিয়ে নবান্নে আলোচনা চলছিল, কারণ এখন ভোট চলছে। এর মধ্যে প্রশাসনিক রদবদলের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঢুকবেন না বলেই ধারণা ছিল, হলেও তাই। এখন কৌতূহলের ব্যাপার, বিপি গোপালিকার পর কাকে মুখ্য সচিব পদে নিয়োগ করবেন মুখ্যমন্ত্রী? সূত্রের খবর, সেই বিষয়টি এখনো পরিষ্কার নয়। সিনিয়রিটির দিক থেকে বর্তমান অর্থ সচিব মনোজ পান্তের নাম থাকলেও তাকেই যে দায়িত্ব দেওয়া হবে তা বলা মুশকিল। মুখ্যমন্ত্রীর মনে অন্য কিছুও থাকতে